প্রিয় বন্ধুরা, আপনি কি জানেন আমাদের শরীর প্রতিদিন কতগুলো কোষ তৈরি করে, বা আমাদের মস্তিষ্ক আদৌ ব্যথা অনুভব করে কিনা? তো এমনই ৫টি অবিশ্বাস্য বৈজ্ঞানিক ফ্যাক্ট নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো স্বাগতম HR Universe এ, সাথে থাকছি আমি হাসিবুর রহমান। আজ জানাবো এমন ৫টি বৈজ্ঞানিক ফ্যাক্ট যা জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। তো চলুন শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার 1, প্রতিদিন আমাদের শরীরে তৈরি হয় প্রায় ৩০০ কোটির বেশি কোষ। কি অবাক হয়ে যাচ্ছেন? অবাক করা বিষয় হলেও এটাই সত্যি যে আমাদের শরীরে তৈরি হয় প্রতিদিন প্রায় ৩০০ কোটির বেশি কোষ। কোষ হচ্ছে জীবের মৌলিক একক, যার মাধ্যমে শরীর নিজেকে ঠিক রাখে। পুরনো কোষ নষ্ট হয়, আবার নতুন কোষ তৈরি হয়। এর মানে আপনার শরীর একটা চলমান কারখানার মতো। বিশেষ করে ত্বক, রক্তকণিকা ও অন্ত্রের সবচেয়ে বেশি কোষ তৈরি হয়। এই বিষয়টা শুনতে সাধারণ মনে হলেও একে বলে সেল রেজেনারেশন।
এটাই আমাদেরকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে।
ফ্যাক্ট নাম্বার 2, আমাদের মস্তিষ্কে ব্যথা অনুভব হয় না। যখন আমরা মাথায় আঘাত পাই বা ব্যথা লাগে তখন কি মনে হয় মস্তিষ্কে ব্যথা হচ্ছে? আসলে না। মজার ব্যাপার হলো মানব মস্তিষ্কে কোনো পেইন রিসিপ্টরই নেই, অর্থাৎ মস্তিষ্কের নিজের কোনো ব্যথা টের পায় না। এ কারণেই সার্জারি বা অপারেশনের সময় রোগীর জ্ঞান থাকা অবস্থাতেও ব্রেইন সার্জারি করা যায়। ব্যথা অনুভূতি আসে চারপাশের টিস্যু থেকে, সরাসরি ব্রেইন থেকে কিন্তু ব্যথা অনুভব হতেই পারে না। ফ্যাক্ট নাম্বার 3, আমাদের নাকে দুইটি ছিদ্র থাকলেও একসাথে কিন্তু দুইটি ছিদ্র কাজ করতে পারে না। আপনি যদি মনে করেন আপনার দুটো নাকের ছিদ্রই একই সাথে কাজ করে, তাহলে একটু পরীক্ষা করে দেখুন। এক পাশে আঙ্গুল চেপে অন্য পাশে শ্বাস নিন, দেখবেন এক পাশ দিয়ে বাতাস বেশি যাচ্ছে। এর কারণ প্রতি 4 ঘন্টায় একবার যে কোনো এক পাশের ছিদ্র বন্ধ থাকে এবং অন্য পাশের ছিদ্র চালু থাকে। এটা আমাদের শ্বাস প্রশ্বাসকে ব্যালেন্স করে রাখে এবং নাকের ভিতরের কার্যক্ষমতাকে সুরক্ষিত রাখে। ফ্যাক্ট নাম্বার 4, আপনি কি জানেন হাঁচি দিলে আমাদের চোখ কেন বন্ধ হয়ে যায়? আমরা সবাই হাঁচি দেই, কিন্তু কেউ চোখ খোলা রেখে হাঁচি দিতে পারি না। এর কারণটা কি আপনার জানা রয়েছে? হাঁচি দেওয়ার সময় মুখ, গলা ও চোখের পেশি একই সাথে কাজ করে। রিফ্লেক্স অ্যাট্রাকশন হিসেবে চোখের পেশিও সংকুচিত হয়ে পড়ে, ফলে চোখ বন্ধ হয়ে যায়। অনেকে ভাবে চোখ খোলা থাকলে চোখ বের হয়ে যাবে, তবে এটা একেবারে মিথ্যা। আসলে চোখ বন্ধ হয় শুধু সুরক্ষার জন্য, যেন বাইরের কণা বা বাতাস চোখে না লাগে। ফ্যাক্ট নাম্বার 5, আপনি কি জানেন আকাশের কোনো রঙই নেই, কিন্তু তবুও কেন আকাশ নীল রঙের দেখায়? যখন আপনি আকাশের দিকে তাকান তখন সেটা নীল দেখায়, কিন্তু সত্যি বলতে আকাশের কোনো রঙই নেই। সূর্যের আলো যখন বায়ুমণ্ডলে ঢোকে তখন ছোট ছোট বায়ুকণার সাথে ধাক্কা খেয়ে নীল রং ধারণ করে।
এই ছড়ানো রশ্মি আমাদের চোখে এসে পড়ে নীল রং হিসেবে, অর্থাৎ আকাশ আসলে নীল নয়, আমাদের চোখই তাকে নীলভাবে দেখে। এই ছিল আজকের ৫টি অদ্ভুত বিজ্ঞানসম্মত ফ্যাক্ট। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। কমেন্টে জানান আপনাদের কোন ফ্যাক্টটি সবচেয়ে বেশি অবাক করেছে। আরও এমন অবাক করা ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন HR Universe. দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।